ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা টাকার, আরো জোরে বলেন ঘোষণা টাকার। আশি হাজার আলমের জন্য, জগতের জন্য রহমত। আমি আল্লাহর রুবুবিয়তের পাওয়ার যত জায়গায়, আপনি নবী রহমাতুল লিল আলামিনের রহমত তত জায়গায়। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে, নূর নবীকে খুশি করব। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। জোরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে মহব্বতের সাথে ইয়া হাবিবাল্লাহ। বেশি নাতে রাসূল গাইলে আবার আলোচনার সময় কমে আসে, কথা কন না, সময় কমে আসে। ও বন্ধু গভীর মনোযোগ, আমার নবী রহমাতুল লিল আলামিন মনে আছে আপনাদের? একজন গ্রাম থেকে মফস্বল থেকে একজন লোক আসলো, কোনোদিন তাকে নবীও দেখে নাই, নবীকে মানুষটা কোনোদিন দেখে নাই। প্রথম নবীর সাথে তার দেখা, নবীর চেহারা তো সুন্দর, হাজার হাজার কাফেরেরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, ও জগৎবাসীরা রে, শোনো শোনো শোনো, আমার নবীর সাথে নবীর কাছে যদি ওহী কোরআনটা যদি নাও আসতো, কথা বুঝতেছেন, আমার নবীকে যদি আল্লাহ ওহী নাও পাঠাইতো, নবীর রহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকটা তো সুন্দর, ওই চেহারা মোবারক দেখিয়া লক্ষ লক্ষ কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সাহাবায়ে কেরাম সহ হাজার হাজার কাফের যারা নবী রহমাতুল লিল আলামিনের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছে, নবী রহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকটা দেখাই ইসলাম গ্রহণ করা যথেষ্ট। জয় বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারার দিকে নবীজি দোয়া করলেন, আল্লাহ আমার আবু হুরায়রা আমার কাছে দোয়া চেয়েছেন, আমি তোমার কাছে হাত তুললাম। সুবহানাল্লাহ। আমার আবু হুরায়রার মেধা শক্তিটা একটু বাড়ায়া দাও, আমার আবু হুরায়রার মাথার শক্তিটা জেহেন একটু বাড়ায়া দাও। বাবু আমার আবু হুরায়রা আমার মহব্বতের সাহাবী, যার মায়ের হাতে মার খায়া পিঠ মোবারক রক্তাক্ত ক্ষত বিক্ষত।
জীবনে যতদিন জমিনে আবু হুরায়রা পিঠ দিয়া বিছানার মধ্যে ঘুমাতে পারে না, ইয়া রাসূলুল্লাহ পিঠের মধ্যে ব্যথা পাই, পিঠের মধ্যে আঘাত আর আঘাত। ওই আবু হুরায়রার জন্য নবী দোয়া করলেন, ও আল্লাহ আবু হুরায়রা জেহেনটা একটু বাড়ায় দাও, বাড়ায় দাও, বাড়ায় দাও। নবী দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করে ফেললেন। ওই আবু হুরায়রা আল্লাহ তাআলা একটা দুইটা নয়, সিয়াসতের কিতাব সহ হাদিসের পঞ্চাশটা কিতাবের মধ্যে আবু হুরায়রার হাদিস, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা। নবী দোয়া করছেন, কবুল হয়ে গেছে। ওই আবু হুরায়রা মানুষটা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি নবী আপনি রহমাতুল লিল আলামিন, দয়ার মায়ার সাগর। শুনেছি ইমানদার মুমিনের জন্য, মুসলমানের জন্য আপনি হইলেন বিল মুমিনিনা রাউফুর রহিম। নবী গো, আপনি মুমিনের জন্য রউফ এবং রহিম। শুনবেননি, আজকে তিন দিন পর্যন্ত আমার মুখের মধ্যে একটা লোকমা খাবার যায় না। নবী কোনদিন মানুষটাকে দেখেও নাই, চিনেও নাই। ও বন্ধু, গভীর মনোযোগ। আমি কোরআনুল কারীম থেকে সূরাতুত তাওবার শেষ দুই আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী রহমাতুল লিল আলামিন সম্পর্কে আমাদের জানায়া দিলেন, কোন নবীর উম্মত তোমরা জানো নি? ওই নবী তোমাদের মধ্য থেকে নির্বাচন করে আমি আল্লাহ তোমাদের জন্য পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। জিন জাতির মধ্য থেকে নয়, মানব জাতির মধ্য থেকে। সুবহানাল্লাহ কন্যা। আমাদের মধ্য থেকে নবীকে পাঠাইলেন, কিন্তু পাঠাইছেন ঠিকই মানুষ জাতির মধ্য থেকে, কিন্তু নবী সাধারণ আমাদের মতো, আরো জোরে বলেন, আমাদের মতো, আমাদের মতো না। নবী হইল নবীর মতো। কথা কন না, নবী হইল কি? নবী হইল। এই একটা কথা মনে রাখবেন, নবী রহমাতুল লিল আলামিন হুজরা মুবারকের মধ্যে বসা লোকটা এসে জিজ্ঞেস করলো, ক্ষুধার্ত অবস্থায় নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া চোখ থেকে পানি ঝরতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আজকে তিন দিন পর্যন্ত আমার পেটের মধ্যে একটা লোকমা খাবার নাই, আমি সফর করে আসছি নবী গো, হাঁটতে পারি না, আমার শরীরটা বড় দুর্বল। কোরআনুল কারীমের মধ্যে ধৈর্যের আয়াত শুনেছি, সূরাতুল বাকারায় আল্লাহ ধৈর্যের আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছে। সুবহানাল্লাহ। নবী গো, এই আয়াত শুনেছি, আল্লাহ নাকি ধৈর্যশীলদের সাথে আছে, সবরকারীদের সাথে নাকি আমার আল্লাহ আছে। এই ধৈর্যের কথা শুনিয়া তিনটা দিন পর্যন্ত ধৈর্য ধারণ করেছি। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে সুবহানাল্লাহ কন্যা। তিনটা দিন ধৈর্য ধারণ করেছি। নবীজি গো, আর আমার দ্বারা সম্ভব নয়, একটা দিন না খেয়া থাকার মতো ক্যাপাসিটি আমার নাই, শরীর দুর্বল, অসুস্থ হয়ে গেছি, হাঁটতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেন। কি করে দেন? আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেন। নবী রহমাতুল লিল আলামিন চেহারা মোবারকটা নিচের দিকে ঝুঁকায়া নবীজি বলেন, ও আমার সাহাবীরা, ও মেহমান, বসো। নবীর দরবারে ভিক্ষুক আসলে কোনদিন নবী ভিক্ষুক বলেন নাই, নবী তাকে মেহমান বলে সম্বোধন করতেন। কি বলতেন? কি বলতেন? আর আমরা অনেকে আছি ভিক্ষুক আসলে দূর দূর করে তাড়াইয়া দেয়, কয় ভিক্ষুক, মুসাফির, খয়রাতি। কি কয়? নবী বলতেন মেহমান। সুবহানাল্লাহ কন্যা। নবী কি বলতেন? বুখারীর হাদিস। নবী কি বলতেন? মেহমান। ভিক্ষুক বলেন নাই, পেটের মধ্যে খাবার নাই। মানুষটা নবীজির কাছে আসলে কিছু খাবারের জন্য। আমরা হইলে কি বলতাম? বলেন না, আমরা কি বলতাম? ফকির বলতাম, ভিক্ষুক বলতাম, কথা বল না, যেহেতু খাবারের জন্য আসছে। কিন্তু নবীজি বললেন কি? মেহমান। নবীজি মেহমানকে বললেন, বসো, আমি একটু ভিতরে যাই। সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মোবারকের মধ্যে নবীজি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার ঘরের মধ্যে কি আছে, কি খাবার আছে? সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, ঘরের মধ্যে কি আছে, কি খাবার আছে? আমার একজন মেহমান অপেক্ষা করতেছে, মেহমানের জন্য খাবার দিতে হবে, খাবার রেডি করো, কি আমার ঘরের মধ্যে আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চক্ষু মোবারক থেকে পানি ছেড়ে দিয়ে কান্দে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার থেকে ভালো জানেন গো নবী, আজকে সাত দিন পর্যন্ত আপনার ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে না। আজকে সাত দিন পর্যন্ত আপনি নবীর পেটের মধ্যে এক লোকমা খাবার যায় না। নবী গো, আমার ঘরের মধ্যে কিছু নাই, মেহমানদারি করানোর মতো আপনার ঘরের মধ্যে কিছু নাই। ও তো তৈয়ার মুসলমান, একটা বারের জন্য চিন্তা করো, কোন নবীর ঘরের মধ্যে কিছু নাই? যেই নবী আল্লাহ বলে হাবিব আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের বাদশা, আমি কিয়ামতের মালিক, ও আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আর তুমি আপনি হাবিব হইলেন কিয়ামতের দিবসের বাদশা। বাদশার ঘরে কিছু নাই। এই দুনিয়ার বাংলাদেশের ছোট একটা দেশের বাদশা নবী না? আশি হাজার আলম ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন তাফসীরের কিতাবে, কোন কোন মুফাসসির বলেন আশি হাজার, কোন কোন মুফাসসির বলেন বিয়াল্লিশ হাজার, কোন কোন মুফাসসির বলেন আশি হাজারের চেয়েও বেশি জগৎ। আল্লাহর জগৎ আশি হাজারের থেকেও বেশি। আল্লাহু আকবার। এই জগতের প্রভু আল্লাহ আর রহমত হইল আমার নবী। আল্লাহ বলে হাবিব আমি কিয়ামতের দিবসের মালিক, আর আপনি হইলেন কিয়ামতের দিনের বাদশা। নবী আল্লাহর কাছে খাবার চাইলে আল্লাহ দিত না? না খাইয়া থাকার দরকার ছিল নি নবীর? কথা কন না, দরকার ছিল। কিন্তু দোজাহানের বাদশা নবীর ঘরে কি নাই? খাবার নাই। তাও কয়দিন? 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 সাত দিন। আয়েশা সিদ্দিকা চক্ষু মোবারক থেকে পানি ছেড়ে কান্দেন, ওগো নবীজি, আপনার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আজকে সাত দিন পর্যন্ত আমি আয়েশাও কিছু খাই না, আপনার রাসূলুল্লাহও কিছু খান না। আমার নবী চক্ষু মোবারক থেকে পানি পড়তেছে, নিজের ক্ষুধার যন্ত্রণায়, নিজের ক্ষুধার কষ্টের জন্য নয়, ওই মেহমান নবীর কদমে আসছে, ওই লোকটার জন্য নবীর চোখের পানি ঝরতেছে, পড়তেছে। কেমন করে মেহমানকে বলবো ঘরের মধ্যে খাবার নাই? নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে এসে সাহাবীদের উদ্দেশ্যে নবী বললেন, ও আমার সাহাবীরা রে, কে আছো, কে আছো, কে আছো, কে আছো? আমার একজন মেহমান দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে, মফস্বল থেকে একটা মেহমান আসছে। এই সাহাবীদের মধ্যে এমন কেউ সাহাবী আছো রে, আবার নবী রহমাতুল লিল আলামিনের মেহমানকে একটু মেহমানদারি করাইবা। এ মুসলমান, নবীর ঘরের মধ্যে খাবার নাই, নবী রহমাতুল লিল আলামিন মেহমানদারি করানোর জন্য সাহাবা একরামদেরকে বললেন, কে আছো? একজন সাহাবী কে আছো? আবার মেহমানকে মেহমানদারি করাইবা। শুধু শুধু মেহমানদারি করানো সুন্নাত নয়, শুধু শুধু মেহমানদারি করানো, আপ্যায়ন করা শুধু শুধু সুন্নাত, এমনি এমনিতেই সুন্নাত নাই। কেন সুন্নাত একটু দেখেন, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। মিলাদুন নবীর আলোচনা বিশাল, দুই এক ঘন্টা আমার কিছু হইব না। মিলাদুন নবীর আলোচনা বিশাল ব্যাপক, আপনারা অনেক শুনেছেন। আমি একটু আলোচনা নবীর মহব্বতে করে যাই, কোন নবীর উম্মত এবং সাহাবায়ে কেরামরা কিরকম মহব্বত করতেন, নবীর মহব্বত আমাদের প্রতি নবী কিরকম ছিল, নবী কিরকম মায়া আমাদের জন্য করতেন, আমাদের কিরকম মায়া করা উচিত। কথা কন না, মায়াটা মুখে না অন্তরে? আশিকের রাসূল মুখে না অন্তরে?
কথা বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? দয়ার নবী গো তুমি মরণ কালে দিও আমায় দেখা। চাই কি চাই না? মায়ার নবী গো তুমি মরণ কালে দিও আমায় দেখা। অন্ধকার কবরে নবী তুমি না আসিলে, অন্ধকার কবরে নবী তুমি না আসিলে কেমনে থাকিব আমি একা। মায়ার নবী গো তুমি মরণ কালে দিও আমায় দেখা। জোরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে মহব্বতের সাথে ইয়া হাবিবাল্লাহ। গভীর মনোযোগ আব্বাজি আমার। সাহাবীদেরকে নবী জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা কে আছো? একজন সাহাবী কে আছো? আবার মেহমানকে আজকে মেহমানদারি করাইবা। আমার মেহমান তিন দিন পর্যন্ত পেটের মধ্যে কোনো খানা নাই, পানি নাই। নবী বলে নাই আজকে সাত দিন পর্যন্ত আমার পেটের মধ্যে ক্ষুধা, আমার পেটের মধ্যে খাবার নাই, এই কথা নবী বলে নাই। নবী বলে মেহমানের পেটের মধ্যে তিন দিন পর্যন্ত খাবার নাই। একটু গভীর মনোযোগটা দেন বাবা, আল্লাহর কসম করে বলি, একটা ফোঁটা চোখের পানি অজান্তে যদি চক্ষু থেকে ঝরে আপনার উপরে যায়, এই মাহফিল সাক্ষী রেখে বলে যাই, মাশরের কঠিন মুসিবতের দিনে একটা ফোঁটা চোখের পানি নবীর মহব্বতের ভালোবাসায় যদি আপনার ঝরে যায়, ওই কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী, মদিনার মধ্যে আনসারী এবং মুহাজির দুই গ্রুপের সাহাবীরা ছিলেন। যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তারা হলো মুহাজির, আর যারা তাদেরকে সাহায্য করেছে মদিনার স্থানীয় যারা, তারা হলো আনসারী। সুবহানাল্লাহ। আনসারী সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, সুবহানাল্লাহ। মসজিদে নববীর একটা কর্নার থেকে দাঁড়ায় গেলেন, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেহমানকে আজকে মেহমানদারি করাতে চাই, যদি আপনি হুকুম দেন, অনুমতি দেন, পারমিশন দেন, অর্ডার দেন, সুবহানাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আপনার মেহমানকে আজকে মেহমানদারি করাবো। কোন কোটিপতি না, হাজার হাজার কোটি টাকার মালিক না। বুখারী হাদিস সাক্ষী দেয়, যখন মানুষটা দাঁড়ায় গেল, সাহাবী যখন দাঁড়ায় গেল, আল্লাহ নবী বলেন, সাহাবী যাও যাও তোমার বাড়িতে ইশার নামাজ পড়ার পরে মেহমানকে পাঠিয়ে দিলেন, যাও ও মেহমান আমার সাহাবীর সাথে চলে যাও তার বাড়িতে, তোমার আজকে মেহমান খানা, তোমার জন্য তার সে আয়োজন করবে, তোমাকে এসে আপ্যায়ন করবে, খাওয়াবে।
সাহাবী যখন ঘরের মধ্যে গেলেন, মেহমান নিয়ে বারান্দার মধ্যে রুমের মধ্যে বসায় বলেন, আপনি বসেন, আমি একটু ঘরের মধ্যে যাই। বিবিকে জিজ্ঞেস করে, বিবি রে, রাসূলুল্লাহর দরবার থেকে একজন মেহমান নিয়ে আসছি, ঘরের মধ্যে কিছু খাবার আসেনি, আবার মেহমানের জন্য একটু ব্যবস্থা করে দাও। বিবি চক্ষু থেকে পানি ছেড়ে দিয়ে কান্দে, আর স্বামীর রাসূলুল্লাহর প্রতি মহব্বত আর ভালোবাসা দেখে বিবি চক্ষু থেকে পানি ছেড়ে কান্দে, বিবি ও আমার স্বামী রে, আমার ঘরের মধ্যে আবার ছোট্ট সন্তানটার জন্য খাবার শুধুমাত্র দুইটা রুটি আছে, এই দুইটা রুটি ছাড়া আমার ঘরের মধ্যে আজকে কোনো খাবার নাই, তৈরি করার কোনো সরঞ্জাম নাই, আটা নাই, ময়দা নাই, জব নাই, কি দিয়া খাবার তৈরি করব, কি দিয়া মেহমানকে খাওয়াইব, ঘরের মধ্যে কিছু নাই, শুধুমাত্র দুইটা রুটি ছাড়া। সাহাবী চক্ষুটা নিচের দিকে দিয়া মাথাটা নিচের দিকে অবনত করে লজ্জায় পড়ে মেহমানের কাছে সে বলতেছে, রুটিটা তৈরি করে মেহমানের সামনে দিয়া বলতেছে, আপনাকে মেহমান হিসাবে আমার ঘরের মধ্যে দাওয়াত করে রসুলের কদম থেকে, রসুলের দরবার থেকে নিয়ে আসলাম, আপনি তো আমার মেহমান না, আপনি হলেন স্বয়ং আল্লাহ রাসূলুল্লাহর মেহমান। মেহমান রাসূলুল্লাহ, আর রাসূলুল্লাহ দিছে আমাকে। সুবহানাল্লাহ বলেন না। রসুলের ঘরে খাবার নাই, যার জন্য ট্রান্সফার করে রাসূলুল্লাহ আমাকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কিন্তু মেহমান তো আপনি রাসূলুল্লাহ। সাহাবীর পরীক্ষা এটা আসতেছে আলোচনা। আল্লাহ এমন খুশি হয়ে গেছিল, ওই সাহাবীর উপরে খুশি হয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিছে। কি মনে করেন আপনি?